একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখো এই যে লটকানটা, তো এই লটকানটা দেখতে পাচ্ছ কি দারুণ না? এইটা আমি আজকে তোমাদের করে দেখাবো। তো কিভাবে করব সবটাই তোমরা দেখবে। তো দেখো এখানে আমি একটা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, এখানে একটা লেস নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু এই যে ডিজাইন করার জন্য এই লেসগুলো নিয়ে নিয়েছি। তো চলো পুরো ভিডিওটা দেখবে, এইটা এত সুন্দর একটা হয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এটা কিভাবে আমি করব তোমাদের একটু ভালো করে বলে দেবো, তোমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখে নেবে, ঠিক আছে? তোমরা যতটা নিতে পারো আর কি। তো সেমভাবে দেখো আমি এখানে নিয়েছি আঠেরো, তো দেখতে পাচ্ছ এই যে আঠেরো, তো এইটা লম্বা আঠেরো আছে। তো এই ফিতেটা আমি রাখলাম, আঠেরো নিয়ে নিয়েছি। তো এখানে এই লেসটা আমার দেবো, হ্যাঁ, আর এখানে কিন্তু এই লেসটা দেবো। তো এই দুটো এখন সরিয়ে রাখছি, তোমাদের এই মাপটা দেখিয়ে দিই। তো এই মাপটা একটু ভালো করে দেখে নাও। তো আমি লম্বা কত নিয়েছি, তো লম্বা নিয়েছি আমি সাড়ে সাত। দেখো এখান থেকে আমি লম্বা নিয়েছি সাড়ে সাত। তো আমি এখান থেকে দেখো এইটা নিয়েছি চার দুই সুতো নিয়েছি, চার দুই সুতো, ঠিক আছে? তো এখান থেকে দেখো আমি একবার ভালো করে দেখে নেবো। তো আমার এদিকের মেজারমেন্টটা একটু বেশি হয়ে গেছে, তাই জন্য আমি একটু ধার থেকে ছেটে দেবো, পুরো আমার কিন্তু সমান সমান হতে হবে, ঠিক আছে? তাহলে আমার কত হলো, লম্বা আমি নিয়েছি সাড়ে সাত, একটু ভালো করে দেখে নাও, লম্বা সাড়ে সাত নিয়েছি, আর এই দিক থেকে কিন্তু আমি চার দুই সুতো নিয়েছি, ঠিক আছে? তো এবার আমাকে এইটা করতে হবে। এবার কিভাবে করব সেটা পুরোটা দেখো। আমি এখানে সুতো লাগিয়ে নিয়েছি। ফার্স্ট টাইম আমাকে এইটা লাগাতে হবে, এই লেসটা। তোমরা চাইলে অন্য লেসও দিতে পারো, তো জাস্ট আমি এই লেসটা দিচ্ছি। তো এই লেসটা কিভাবে ধরবে, এইভাবে ধরবে। দেখো এইভাবে ধরার পরে কিন্তু তোমরা সেলাইটা দিয়ে দেবে। হ্যাঁ, আমি এখান থেকে এইভাবে ধরেছি, ধরে কিন্তু আমি সেলাইটা দিচ্ছি। এখান থেকে এটা কিন্তু একটু কোণ করে এইভাবে ঘুরিয়ে নেবে যাতে এইভাবে আসে, ঠিক আছে? একদম সোজা কিন্তু। আর এই লেসটা কিন্তু এত দারুণ লটকানটা, তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ তো কি দারুণ হয়েছে। এখানে কিন্তু সুন্দর করে কোণটা করে দেবে।
দেখো এটা কিন্তু আমার লাগানো হয়ে গেল, ঠিক আছে। তো এবার আমার এইটা আর লাগবে না কাজে, তো আমার এই লেসটা এবার লাগবে। তো এই লেসটা লাগানোর জন্য দেখো প্রথমে আমরা ফার্স্ট টাইম তোমরা একটা এইভাবে দাগ কেটে নেবে, তোমরা যে যতটা আর কি নিতে চাও তো সেমভাবে একটা দাগ দিয়ে দেবে। হুম দেখো আমি সেমভাবে কিন্তু একটা দাগ দিয়ে দিচ্ছি, আমি যতটা আর কি এটা রাখবো। আর একটা কিন্তু সেম এইভাবে দাগ দিয়ে দেবে, দেওয়ার পরে এই যে এবার আমি কিন্তু এই লেসটা লাগাবো। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন লেস লাগাতে পারো। তো এই লেসটা কিন্তু আমি এইভাবে সেলাইটা দেব। এই কোণটা কিন্তু খুব ভালো করে করতে হবে। দেখো এখান থেকে কিন্তু আমি দুটো লেস লাগানো হয়ে গেল। তো আমি চাইলে আর একটা লেস লাগিয়ে দেবো। এবার এই লেসটাও কিন্তু এই দাগে দাগে সেলাইটা দিয়ে দেবো। এগুলো সব গন্ডগোল করছে। দেখো এই যে আমি সেলাইটা দিয়ে দিলাম, তো আমি এইটা একটু উঠে আছে দেখতে পাচ্ছ, এই যে উঠে আছে। তো আমি জাস্ট একটা সেলাই দিয়ে এটা আর কি মজবুত করে দেবো।
দেখো এটা কিন্তু আমার মজবুত হয়ে গেল। তাহলে এবার আমার এই লেসটা লাগবে। এই লেসটা আমি কিভাবে সেলাইটা করব দেখো, এই ঠিক মিডিল বরাবর ধরবো, এই দুটোকে এই মিডিল বরাবর ধরে কিন্তু আমি এই লেসটা সেলাইটা দেবো, ঠিক আছে? এই যে সেলাইটা দিলাম, এবার আমি কিন্তু এটা উল্টে নেব। এই যে উল্টে নিলাম, তো দেখতে পাচ্ছ এখনই কি দারুণ লাগছে না? তো এবার এর মাঝে আমি এইগুলো দেব, তো জাস্ট এই কাপড়গুলো দিয়ে এটা ভরে দেব, দেখতে পাচ্ছ? এইগুলো ভরে দেওয়ার পরে কিন্তু আমি এই সেলাইটা দিয়ে দেব। এই সেলাইটা দেওয়ার কারণ ঠিকঠাকভাবে ধরবে, এই ধরে সেলাইটা দিয়ে দেবে। তো দেখো জাস্ট আমার রেডি। তো দেখো এত সুন্দর একটা লটকান তোমাদের করে দেখিয়ে দিলাম। তো এখানে এই দুটো দেখো হয়ে গেল। তো এই দুটো কিন্তু একদম সুন্দর ঝাক্কাস হয়ে গেল না?
দেখো পুরো লটকানটা কিন্তু রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
কি দারুণ হয়েছে না?
তো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক সন্ধ্যে সাতটা বাজতে। অনেক গল্প, অনেক কথা, অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। তো আজকের আসি, টাটা।